টিকিটে আমাদের বাস ছাড়ার কথা ছিল আপনার আটটা পঁয়তাল্লিশ মিনিটে, আর এখন অলরেডি নয়টা তিরিশ মিনিট বেজে গেছে। আর আমরা যে জায়গা থেকে উঠেছি বাসে, এই জায়গাতেই বসে রয়েছি, এখনো যাত্রা শুরু করেনি। আর
রাতে বাস ভ্রমণ এ যেন এক টান টান উত্তেজনা। তবে এটি যদি হয় ঢাকা কক্সবাজার রুট, তাহলে তো বলাই বাহুল্য। আজকে চলেছি কক্সবাজার থেকে ঢাকা অভিমুখী রয়্যাল কোচ সার্ভিসের একটি বিজনেস ক্লাস এবং স্লিপার বাসে। এই সময়টার যার অবাক করার মতো ভাড়া ছিল বিজনেস ক্লাসে প্রতি সিটের জন্য এক হাজার টাকা এবং স্লিপারে এগারোশো টাকা। তো চলুন যাই, এই ভ্রমণ যাত্রা শুরু থেকে শুরু করি। ভ্রমণ সহ বছরের বিভিন্ন সময় বিভিন্ন কাজে আসতে হয় কক্সবাজার। সময় তখন সকাল দশটা বেজে পনেরো মিনিট। বেশ কয়েকটি বাস কাউন্টার ঘাটাঘাটি করার পরে রয়্যাল কোচ সার্ভিসের একটি বাস কাউন্টার থেকে জনপ্রতি এক হাজার টাকা ভাড়া বিজনেস ক্লাস এসি বাসে আমাদের টিকিট কাটা হয়।
কি লিখছে এটার মধ্যে? হ্যাঁ, রয়্যাল কোচ সার্ভিস। ভিতরে যান একটু। বুকিং মানে নাম্বার, নাম, আর এটা কি প্রয়োজন তো Dhaka, আর তারিখ দিছে,
এটা ফ্রম Cox's Bazar to Dhaka, আর এটা গাড়ির নাম্বার, কোচ নাম্বার আর কি।
কোচ নাম্বার বাইশ বাইশ, বাইশ বাইশ না দুইশো বাইশ আর কি।
হ্যাঁ হ্যাঁ, দুইশো বাইশ, আর ভাড়া এক হাজার টাকা।
আর এই পাশে কিছু আছে?
এই বাসা আছে যে এটা মানে বাসের সিট একটা রেখে দেবে, আর এখানে সিট ক্লেমটা।
ও হুম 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 হুম।
কক্সবাজার দেশের সব থেকে জনপ্রিয় পর্যটন স্থান হওয়ার কারণে প্রতিদিন হাজার হাজার মানুষের ভিড় জমে এই কক্সবাজারে। রাতের কক্সবাজার এ যেন এক অন্য লেভেলের সুন্দর। যাই হোক, কিছুক্ষণের মধ্যেই আমাদের বাস ছেড়ে দেবে, তাই রাতের খাবারটা আমরা আগে ভাগে সেরে নেই।
ভাই টেস্ট কেমন সেই না?
আর একটা কথা না বললেই নয়, কক্সবাজার ভ্রমণের সিজন এবং নন সিজনের উপর ভিত্তি করে কক্সবাজারে হোটেল রুমের দাম এবং বাস ভাড়া প্রতিনিয়ত পরিবর্তন হয়। তাই ভ্রমণের আগে বা বাস টিকিট কাটার আগে অবশ্যই একটু যাচাই করে নেবেন।
আমরা এখন রয়েছি কক্সবাজারের কলাতলি বিচে, আর কিছুক্ষণ পরে আমাদের বাসটা ছেড়ে দিবে। ওইখানে কাউন্টারে অপেক্ষা করা সে আমরা ঘুরতে চলে আসলাম আবারও কলাতলি বিচের দিকে, সাথে ভ্রমণ সঙ্গী সোহেল ভাই।
সমুদ্রের গর্জন, রাতের সমুদ্রের গর্জনটা এরকম জাস্ট ওয়াও ওয়াও। মানে এই ভাই অনুভূতি কি, রাত্রে যে সমুদ্রের গর্জন ভাই অসম্ভব লেভেলে সুন্দর। ঢেউ আসতেছে। আমাদের আজকে ভ্রমণ বিজনেস ক্লাসের এসি বাস, সাথে আছে আমাদের ভাই, তারপরে সোহেল ভাই। কি অবস্থা, মানে এই যে অনুভূতি কি, আজকে ঘুম হবে নাকি বিজনেস ক্লাসে?
হ্যাঁ, শরীর অনেক অনেক ক্লান্ত।
চমৎকার একটি ঘুষ হবে। আমাদের সোহেল ভাই অনেক ক্লান্ত, অনেক পাহাড় হাঁটছে, আর ভিজে এসে অনেক গোসল করেছে অনেক সময়, যার কারণে খুবই ক্লান্ত, আমার শরীরও চলতেছে না। আর আজকের সিটগুলা একদম ভালো আছে, এই রয়্যাল কোচ সার্ভিসের সিটগুলা যদি দেখেন, নিচের দিকে আপনার এই যে পা দাঁড়িয়ে রাখার জন্যই আছে, এটাই আছে ফোমের একদম কেকের মতো, নিচে ভালো আছে, এটা সবকিছু মিলে ভালো। এসি আছে, এপাশে একটা লাইট, আর সাথে আছে মিউজিক এর ব্যবস্থা, এসি লাইট আছে। টিকিটে আমাদের বাস ছাড়ার কথা ছিল আপনার আটটা পঁয়তাল্লিশ মিনিটে, আর এখন অলরেডি নয়টা তিরিশ মিনিট বেজে গেছে। আর আমরা যে জায়গা থেকে উঠেছি বাসে, এই জায়গাতেই বসে রয়েছি, এখনো যাত্রা শুরু করেনি। আর আমাদের যাত্রার গন্তব্য হচ্ছে ঢাকা চন্দ্রা। জানি না কয়টা বাজবে পৌঁছতে, সকালে তো দেখা যাবে কয় ঘন্টা লাগে আর কি এই সার্ভিসে। এখন বাজে নয়টা চৌত্রিশ, আমাদের গাড়ি কাউন্টার থেকে ছেড়ে যাচ্ছে আর কি, রওনা দিয়ে দিয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের একটা কাঁথা দিচ্ছে আর কি, কম্বল টাইপের,
কম্বল।
আর একটু না,
ভাই আজকে তো কালারটা অনেক আমাদের সাথে মানিয়েছে, কালা সবই কালা, আমাদের চেহারাও কালা, কম্বলও কালা, ঠিক আছে। আর দেখা যাক কয়টা বাজে এখন। আমাদের যাত্রাপথে বিরতি দিবে হয়তো, সবকিছু মিলিয়ে যাত্রার যে জার্নিটা কেমন হয়।
রাতের একটা বাজে সুনামধন্য একটি রেস্টুরেন্টের সামনে আমাদের বাস রাতের যাত্রা বিরতি দেয়। যাত্রা বিরতির সময় বিশ মিনিট। চাইলে রাতের খাবার যাত্রা বিরতির হোটেল থেকেও খেয়ে নিতে পারেন, তবে মনে রাখবেন যাত্রা বিরতির হোটেলগুলোতে তুলনামূলকভাবে দাম অনেকটা বেশি রাখে। কক্সবাজার থেকে ঢাকা প্রায় চারশো কিলোমিটারের অধিক পথ, আর সারাদিনের ক্লান্ত শরীর, তাই যাত্রা বিরতির পরে আমরা ঘুমিয়ে পড়ি। সকাল ছয়টার নাগাদ আমাদের বাস ঢাকার ভেতরে প্রবেশ করে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।